Bajaj F two fifty বাইকটিতে রয়েছে দুশো পঞ্চাশ সিসির oil cool four stroke single cylinder four valve F I এর একটি ইঞ্জিন। বাইকটি থেকে সর্বোচ্চ twenty four point two zero B H P at আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এবং একুশ দশমিক পঞ্চাশ নিউটন মিটার টর্ক অ্যাট ছয় হাজার পাঁচশো আরপিএমে পেয়ে যাবেন, যেটি থেকে সর্বোচ্চ একশো পঞ্চান্ন কিলোমিটার টপ স্পিড পেয়ে যাবেন। বাইকটিতে রয়েছে all L E D lighting set up with projection headlight, যেটির আলো quite enough for highway riding। বাইকটির সামনে রয়েছে একশো আশি সতেরো সেকশনের এমআরএফের একটি radial tyre with three hundred এমএমের petal disc and A B S। সামনে রয়েছে ট্র্যাডিশনাল টেলিস্কোপিক সাসপেনশন এবং রয়েছে গ্রেমিকার টু পিস্টন ক্যালিপার। বাইকটির পিছনে রয়েছে একশো তিরিশ সত্তর সতেরো সেকশনের এমআরএফের একটি টায়ার। এবিএসের সাথে রয়েছে দুশো তিরিশ এমএমের একটি ডিস্ক এবং আরও রয়েছে seven time adjustable rear monoshock suspension। বাইকটিতে স্লিপার অ্যাসিস্ট ক্লাচ এবং ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। পিলিয়নের জন্য একটি স্প্লিট সিট দেওয়া আছে। বাইকটিতে চোদ্দো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক দেওয়া আছে এবং যেখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার মাইলেজ পাওয়া যেতে পারে এবং এটিতে একটি ফুল ডিজিটাল মিটার দেওয়া আছে উইথ ব্লুটুথ কানেক্টিভিটি। বাইকটির ওজন একশো চৌষট্টি কেজি। বাজাজ এফ টু ফিফটি এর মার্কেট প্রাইস রাখা হয়েছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।